২৬ এপ্রিল দ্বিতীয় দফার ভোট। ভোট গ্রহণের ৪ দিন আগে বিতর্কিত মন্তব্য করে বসলেন ত্রিপুরার সংসদ বিষয়ক মন্ত্রী এবং বিজেপির প্রবীণ নেতা রতন লাল নাথ। পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের খোয়াই বিধানসভায় তিনি ঘোষণা করেন, ওই কেন্দ্রের যে কোনো বুথে দ্বিতীয় দফার ভোটের শতাংশের নিরিখে বিজেপির সর্বোচ্চ ভোট পেলে ২ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। খোয়াই বিধানসভা কেন্দ্রটি এসটি সংরক্ষিত পূর্ব ত্রিপুরা কেন্দ্রের অন্তর্গত। খোয়াই জেলায় একটি বুথ সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, খোয়াই বিধানসভা কেন্দ্রের অধীনে যে কোনো বুথ যদি শতাংশের নিরিখে সর্বাধিক ভোট পেলে, আমি ব্যক্তিগতভাবে সেই বুথের দায়িত্বে থাকা কর্মীদের পুরস্কার হিসাবে ২ লক্ষ টাকা দেব। যে কোনো বুথ যা শতাংশের দিক থেকে সর্বোচ্চ ব্যবধান পেতে পাবে, সেই বুথকে ২ লক্ষ টাকা দেওয়া হবে। তার এই মন্তব্য ঘিরে বিতর্ক শুরু হয়েছে। বিরোধী দলগুলি নির্বাচন কমিশনে নালিশ জানানোর সিদ্ধান্ত নিয়েছে। তিনি সভায় দাবি করেন, লোকসভা ভোটে বিরোধী ইন্ডিয়া জোটকে হারতে হবে। গত ১৯ এপ্রিল পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে প্রথম দফার ভোটে বিরোধীরা পোলিং এজেন্টও দিতে পারেনি বলেও মন্তব্য করেন তিনি। তার দাবি, তারা, বিরোধীরা, ১% পরাজয়ের মুখোমুখি হবে। এই আসনেও পশ্চিম ত্রিপুরা আসনের মতো তাদের পক্ষ থেকে জামানত হারানোর সম্ভাবনা রয়েছে।